সনাতন ধর্মের আমার বন্ধুরা আছেন, ভাইয়েরা আছেন, মা বোনেরা আছেন, তাদেরকে সশ্রদ্ধ আদাব জ্ঞাপন করছি। উলানিয়াবাসী, আপনারা সবাই কেমন আছেন? আওয়াজ ভালো না, শীতে জমে গেছেন। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। نحمده ونصلي على رسوله الكريم. قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. অধ্যকার ইসলামী আন্দোলন বাংলাদেশ রতনদী তালতলী ইউনিয়ন কর্তৃক আয়োজিত উলানিয়া বাজারে নির্বাচনী পথসভায় উপস্থিত রয়েছেন অত্র ইউনিয়নের সংগ্রামী সভাপতি, হাজার হাজার হাফেজ আলেমের উস্তাদ জনাব হযরত মাওলানা হাফেজ আব্দুল কাইয়ুম সাহেব উপস্থিত রয়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ অত্র ইউনিয়নের উপদেষ্টাবৃন্দ উপস্থিত রয়েছেন। গলাচিপা উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের সেক্রেটারি জনাব মাওলানা তানভীর হোসেন সাহেব, গলাচিপা পৌরসভার সম্মানিত সভাপতি ও মেয়র পদপ্রার্থী জননেতা জনাব নাজমুল হুদা রিপন সাহেব, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের উপজেলা সভাপতি জনাব মাওলানা আখতারুজ্জামান, সাধারণ সম্পাদক জনাব হাফেজ মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব, পটুয়াখালী জেলা ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের নেতা জনাব হাফেজ মাওলানা মুফতি অলিউল্লাহ সাহেব এবং ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মাওলানা কাজী মোসাদ্দেক বিল্লাহ রুমি সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। আমার সামনে উপবিষ্ট রয়েছেন এই গলাচিপা উলানিয়া বন্দরের রতনদী তালতলী ইউনিয়নের ব্যবসায়ী এবং মুক্তিকামী জনতা। সংগ্রামী উপস্থিতি, আলোচকরা বিভিন্ন আলোচনা করেছেন। সবার আলোচনার একটাই সুর, একটাই বার্তা, আমরা নতুন বাংলাদেশ চাই, আমরা আমাদের ভাগ্যের পরিবর্তন চাই। বন্ধুগণ, ভাগ্যের পরিবর্তনের জন্য আমরা যতই স্লোগান তুলি, যতই মোনাজাত করি, যতই মানত করি, এগুলোতে কখনোই ভাগ্যের পরিবর্তন হবে না, যতক্ষণ না পর্যন্ত ভাগ্য পরিবর্তনের জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ না করা হবে।
রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন কোন জাতির ভাগ্যের পরিবর্তন ঘটিয়ে দেন না যতক্ষণ না সেই জাতি, সে এলাকার লোক এবং মুক্তিকামী মানুষেরা নিজেদের ভাগ্যের পরিবর্তনের জন্য নিজেরাই পদক্ষেপ গ্রহণ না করে। অতএব আমরা যদি মনে করি যে আমরা শুধু মানত করলেই হয়ে যাবে, আমরা শুধু আলেমদের দোয়া নিলেই হয়ে যাবে, আমরা শুধু মসজিদে নামাজ পড়ে দুই রাকাত সালাতুল হাজত পড়লেই বোধহয় পরিবর্তন চলে আসবে, আল্লাহ বলেছেন এইভাবে কখনো ভাগ্যের পরিবর্তন হবে না। ঠিক কিনা বন্ধুগণ? আমাদের ভাগ্যের পরিবর্তনের জন্য কি প্রয়োজন, কি পদক্ষেপ দরকার? ইসলামী আন্দোলন বাংলাদেশের মরহুম আমির পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি তিনি পরিষ্কার বলে গিয়েছেন, শুধু নেতার পরিবর্তন নয়, নীতিরও পরিবর্তন চাই। ঠিক কিনা? তিনি আরো এক বক্তব্যে বলেছেন, মানুষের ভাগ্যের কাঙ্ক্ষিত মুক্তির জন্য শুধুমাত্র ক্ষমতার পালাবদল নয়, বরং চাই আদর্শের পরিবর্তন। আমরা বারবার আমাদের ভাগ্যের পরিবর্তনের জন্য চেষ্টা করেছি, করি নাই এমন না, বারবার আমরা চেষ্টা করেছি, কিন্তু না বুঝে চেষ্টা করেছি। আমরা উপযুক্ত পদক্ষেপ নিতে পারি নাই, যথাযথ চেষ্টা আমরা করতে পারি নাই, যার জন্য শুধুমাত্র ক্ষমতার পালাবদল হয়েছে, নেতা নেত্রীর পরিবর্তন হয়েছে, ভাগ্যের পরিবর্তন একবারও হয় নাই। ঠিক কিনা ভাইয়ারা? বাংলাদেশের নির্বাচন কি এই প্রথম? কততম নির্বাচন? 13তম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, 13তম নির্বাচন। এর আগেও 12টা নির্বাচন হয়ে গেছে। নির্বাচন ছাড়াও বিভিন্নভাবে সরকারের পরিবর্তন হয়েছে। বর্তমান যে সরকার, তারাও কোনো নির্বাচিত সরকার নয়, অন্তর্বর্তীকালীন এবং নির্বাচনকালীন সরকার হিসেবে তারা দায়িত্ব গ্রহণ করেছেন। আমরা বারবার দেখেছি, আমাদের ভোট নিয়ে, আমাদের ম্যান্ডেট নিয়ে যারাই ক্ষমতায় আসে, যারাই এদেশের দায়িত্বভার গ্রহণ করে, তারা শাসকের নামে বারবার আমাদের উপরে শোষক হয়ে উঠেছিল। ঠিক কিনা বন্ধুগণ? এজন্য আমরা শুধু বারবার ভোট দিয়ে মনে করেছি এ অথবা বি, এ অথবা বি, এ কে দিই, না হলে বি কে দিই, না হলে সি কে দিই, এইটাকে না হয় ওইটাকে, না হয় সেইটাকে। আমরা এর বাইরে ভাবতে পারি নাই। এর কারণেই আমাদের ভাগ্যের পরিবর্তন একবারও হয় নাই। ঠিক কিনা? আমরা এবার পরিবর্তনের নেশায় জাগ্রত হয়েছি।
2024-এর জুলাই আগস্টের আন্দোলনের পরে এদেশের ভাগ্যবঞ্চিত মানুষ আবারও স্বপ্ন দেখতে শুরু করেছিল যে এবার বোধহয় একটা বিরাট পরিবর্তন আসবে, আমরা গরিবরা অধিকার ফিরে পাবো, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। মনে করেছিলাম কিনা? জানতে চাই, আমাদের আওয়ামী লীগের সরকার পরিবর্তন হলো, 1.5 বছর হয়ে গেছে, শেখ হাসিনাও বাংলাদেশে নাই, তার এমপি মন্ত্রীরাও এখানে নাই, তাহলে কি আমাদের পরিবর্তন বোধহয় হয়ে গেছে, তাই না? খুন বন্ধ হয়ে গেছে? বন্ধ হয়েছে না? ধর্ষণ বন্ধ হয়ে গেছে? চুরি বন্ধ হয়ে গেছে? অবিচার বন্ধ হয়ে গেছে? মিথ্যা মামলা বন্ধ হয়ে গেছে? কিছুই বন্ধ হয় নাই। হাসিনার দোষটা কি ছিল বলেন জোরে? শেখ হাসিনার দোষ কি ছিল? তাকে ফেসিবাদ কেন বললেন? তাকে যদি ফেসিবাদ বলার কারণ হয় খুন করা, তাদেরকে যদি ফেসিবাদ বলার কারণ হয় গুম করা, তাদেরকে যদি ফেসিবাদ বলার কারণ হয় ধর্ষণ করা, ফেসিবাদ বলার কারণ যদি হয় মাদককাণ্ড করা, এখনো সমস্ত কর্মকাণ্ডগুলি চলছে। ফেসিবাদী কর্মকাণ্ড ঠিকই আছে কিনা? কথা বলেন। কোন মানুষ ফেসিবাদ হয় না, ফেসিবাদ হয় আদর্শের নাম, ঠিক কিনা? সরকারের পরিবর্তন হয়ে গেছে, আদর্শের পরিবর্তন হয় নাই, এখনো ফেসিবাদী চরিত্র টিকে আছে, ঠিক কিনা ভাইরা? এই চরিত্র কি শুধু হাসিনাই তৈরি করেছিল? তার আগে মনে হয় কোন সরকারের আমলে খুন হয়নি, একবারও হয়নি। হাওয়া ভবন কখনো হয়নি, গুম হয় নাই মনে একবারও, ধর্ষণ তো হয় নাই অন্তত, তাও হয়েছে। তো কি জন্য, কি জন্য শুধু আমরা পরিবর্তন করি, পরিবর্তন করি? এই পরিবর্তনের মধ্য দিয়ে নতুন কিছু যদি তৈরি না হয়, পরিবর্তনের মাধ্যমে যদি নতুন দিগন্তের উন্মোচন না হয়, এই সরকার পরিবর্তনের মধ্য দিয়ে কখনোই আদর্শ, আমাদের মানুষের ভাগ্যের পরিবর্তন হতে পারে না। ঠিক কিনা ভাইরা? এবার কি বুঝেছেন পরিবর্তনের জন্য কি লাগবে? ক্ষমতার পরিবর্তন লাগবে নাকি আদর্শের পরিবর্তন? জোরে বলেন, শুধু ক্ষমতার পরিবর্তন নাকি আদর্শের পরিবর্তন? আদর্শের পরিবর্তন লাগবে, ঠিক কিনা? বন্ধুগণ, এজন্য এবার মানুষ বুঝতে পেরেছে, 5ই অগাস্টের পরেও আমরা দেখেছি একটা দলের নেতা কর্মীরা এক সেকেন্ড তারা নিজেদেরকে সামলাইতে পারে নাই। ওদিকে নতুন সরকার প্রতিষ্ঠা হতেও পারে নাই। ডক্টর ইউনূস তখনও অলিম্পিক গেমস স্পেনে ছিল, সে বাংলাদেশেও আসে নাই, 3 দিন সময় লাগছে। সেই 3 দিনে একটা দলের নেতা কর্মীরা তারা বিভিন্ন টেম্পো স্ট্যান্ড এবং ঘাট দখল করেছিল, বিভিন্ন জায়গায় ব্যবসায়ীদেরকে হয়রানি করে।